হে মানুষ সকল, হে মানুষেরা, হে মানব জাতি, তোমরা তোমাদের রব প্রতিপালক তোমাদের আল্লাহকে তোমরা কি করো? ভয় করো। কাদেরকে বলছেন? মানুষকে বলছেন। কোন জিনকে বলে নাই, কোন পশু পাখিকে বলে নাই, 18,000 অন্য কোন মাখলুকাতকে বলে নাই, শুধু মানুষকে বলছে তোমরা আল্লাহকে ভয় করো। কেন মানুষকে বললেন আল্লাহকে ভয় করার জন্য? কারণটা হচ্ছে এই মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী একটা জায়গা করে রেখেছেন। এই ক্ষণস্থায়ী জায়গা হলো অল্প দিনের, এখান থেকে আমাদের চলে যেতে হবে একটা ক্ষণস্থায়ী মানে চিরস্থায়ী জিন্দিগির মধ্যে চলে যেতে হবে। আর চিরস্থায়ী জিন্দিগির মধ্যে আপনার আমার কি হবে? নাজাতের ফয়সালা হবে। যদি নাজাত পাই তো ভালো কথা, নাজাত যদি না পাই তাহলে আমাদের শাস্তির ব্যবস্থা রয়েছে। অন্যান্য কোনো মাখলুকাতের আল্লাহ তাআলা শাস্তি বা নাজাতের কোনো কথা অঙ্গীকার আল্লাহ পাক কোরআনের কোথাও দেয় নাই, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বয়ান করে যায় নাই। শুধু মানুষকে আল্লাহ তাআলা সুযোগ রেখেছেন এবং মানুষকে এই ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা স্বাধীন দিয়েছেন। সে নেকের কাজও করতে পারবে, বদের কাজও করতে পারবে, গুনার কাজও করতে পারবে, সওয়াবের কাজও করতে পারবে, ইচ্ছা স্বাধীন দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য কোনো মাখলুককে আল্লাহ তাআলা ইচ্ছা স্বাধীন দেয় নাই। যেই যাকে যেই হুকুম বাতলে দিয়েছেন ওই হুকুম মোতাবেকই তারা চলতেছেন। চন্দ্রকে হুকুম দিয়েছেন উঠা নামা, আলো দেওয়া আলো দিচ্ছে। সূর্যকে বলছেন উঠা এবং নামা, অস্ত দেওয়া এবং উদিত হওয়া, আলো দেওয়া আলো দিচ্ছে। গরু বাছুর যাই কিছু বলেন, সকলেই কিন্তু আল্লাহ পাকের হুকুমের প্রতি স্ব স্ব স্থানে তারা পালন করতেছে। কিন্তু মানব জাতি এমন একটা জাত, এই জাতিকে আল্লাহ তাআলা ইচ্ছা স্বাধীন দিয়েছেন। আমলও করতে পারবে, ভালো আমলও করতে পারবে, খারাপ আমলও করতে পারবে। এই স্বাধীনতা আল্লাহ তাআলা কাদেরকে দিয়েছে? মানুষকে দিয়েছেন, অন্য কোন জাতিকে আল্লাহ দেয় নাই। এখন এই মানব জাতি যদি ইচ্ছা স্বাধীনতা আল্লাহ পাকের হুকুম মোতাবেক চলে, তাহলে আলহামদুলিল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাত পায় আল্লাহ করে জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্বাধীনতা পাইয়া যদি সে আল্লাহ এবং আল্লাহর হুকুমের পথে চলে নাই, শয়তানের পদঙ্ক অবলম্বন করেছে, শয়তানের তাবেদারি করেছে, তাহলে তারা শয়তানের সাথে কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাকের একটা জেলখানা আছে, এটা বানায় রাখছে। দুনিয়ার সরকারের একটা জেলখানা আছে, আল্লাহ পাকেরও একটা জেলখানা আছে, এটার নাম দিয়েছে কি? জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। কি বলেন, ঠিক কিনা? যাই হোক, এই জন্য আল্লাহ তাআলা মানব জাতিকে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। যারা আল্লাহকে দেখে নাই, না দেখে বিশ্বাস করে আল্লাহকে তারা ভয় করবে। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম। আল্লাহ বলে, যারা আল্লাহকে না দেখে যারা আল্লাহকে বিশ্বাস করেছে এবং আল্লাহর উপর ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করে তারা ইহ জগৎ পরিচালনা করেছে, আল্লাহ তাআলা বলে আমি তার জন্য রেখেছি ক্ষমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কি করে দিবেন? মাফ করে দিবেন। ওয়া আজরুন, আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। ওয়া আজরুন কারীম, সম্মানিত প্রতিদান আল্লাহ তাআলা রেখেছে কাদের জন্য? ভয়কারীদের জন্য। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক আরেক জায়গায় প্রতিশ্রুতি দিচ্ছেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে পরকালে হিসাব নিকাশ দিতে হবে, ইহ জগতে যেই কাজ করেছে, একটা নিঃশ্বাস ছাড়া এবং টানা, একটা কদম আগে বাড়ানো এবং পিছে সরানো, এটা আল্লাহর হুকুম মোতাবেক হলো কিনা, নজরটা আল্লাহর হুকুম মোতাবেক হলো কিনা, নজরটা বন্ধ করা আল্লাহর হুকুম মোতাবেক হলো কিনা, এটার হিসাব কিন্তু কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষের দিতে হবে। চাই সে ওলি হোক, চাই সে নবী হোক, চাই সে মূর্খ হোক, চাই সে শিক্ষিত হোক, প্রত্যেকটা জাতিকে হিসাব দিতে হবে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াইয়া। এই চিন্তা ভাবনা করিয়া যারা দুনিয়ার মধ্যে জীবন যাপন করবে, আল্লাহর হুকুম মোতাবেক চলবে, আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন তার জন্য আমি বানায় রাখলাম জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা প্রতিশ্রুতি? যারা আল্লাহকে ভয় করবে না দেখে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তাদের জন্য আল্লাহ তাআলা মহাপুরস্কারের ওয়াদা করেছেন। এখানে আল্লাহ বলছেন যারা ইহজগতে পরিচালনা করবে, চলাফেরা করবে এবং পরজগতে হিসাব নিকাশ দেওয়ার দিতে হবে ইহজগতে, এই চিন্তা ভাবনা করে যারা পথ চলবে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন তাদের জন্য জান্নাত বানায় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আল্লাহকে ভয় করা দরকার কি দরকার না? লাগবে কি লাগবে না? ভয় কাকে করবেন? আল্লাহকেই করতে হবে। বিস্তারিত বলার সময় নেই। আল্লাহ পাক আপনাকে আমাকে, যারা মানুষ, সত্যিকার মানুষ, তারাই আল্লাহকে ভয় করবে, আর যারা মানুষ নয় তারা আল্লাহকে ভয় করবে না। মানুষ কাকে বলা হয়? মানুষ কারা? এক আল্লাহর ওলি দিনের বেলা একটা মোমবাতি জ্বালায়া বাজারের মধ্যে হাঁটতেছে। একটা চ্যাংরা যুবক সামনে বলছে, হুজুর, এই দিনের বেলায় বাজারের মধ্যে আপনি মোমবাতি জ্বালায় হাঁটতেছেন, কারণ কিছু হয়ে দেন না?
বাবা চোখে তো দেখি, তো কেন মোমবাতি জ্বালায় হাঁটতেছেন দিনের বেলায় বাজারের মধ্যে? দিনের বেলায় কি মানুষ বাতি জ্বালায়? অন্ধকার হলে না বাতি জ্বালায়? আর বাজারের মধ্যে কি অন্ধকার নেই? দিনের বেলায় সূর্যের আলো না, কি বলেন? তাহলে ফর্সা, তো সেখানে তো মোমবাতি জ্বালানোর প্রয়োজন করে না, বাতি জ্বালানোর দরকার নেই। তাহলে আপনি কেন বাতি জ্বালায় হাঁটতেছেন? কয় বাবা তুমি বুঝবো না, কেন আবার বুঝতে হবে? কয় বাবা আমি তো মানুষ তালাশ করতেছি। কি তালাশ করতেছি? মানুষ তালাশ করতেছি। কয় হুজুর বাজারের মধ্যে হাঁটা জানা মানুষের জ্বালায় পায়ে পায়ে বাড়ি খায়, কথায় বাজার শ্রবল মুখরিত হয়ে উঠছে মানুষের আওয়াজে, বেচা কিনা কথাবার্তা, আর আপনি কোন আমি মানুষ তালাশ করতেছি? হ্যাঁ আসলে তো মানুষ তালাশ করতেছি। না আমি বুঝি না হুজুর, আমাকে বুঝাইতে হবে কোন মানুষ আপনি তালাশ করতে আছেন। এদিকে আসুন। হুজুরের কাঁধের মধ্যে ছিল একটা রুমাল, মাথার মধ্যে দিয়ে দিচ্ছে। কয়লা দেখ তাকায়া মানুষ আছে কিনা বাজারে। তখন রুমালটা মাথায় দিয়ে বাজারের দিকে তাকাইলেন, তাকায়া দেখ আল্লাহু আকবার, একটা চিৎকার মারিয়া দেয় দূরে লাফায়া পড়ছে, বেহুশে জমিনের মধ্যে পড়িয়া গেছে। আল্লাহ আল্লাহ। হুজুর সেখানে চলে গেলেন, মানুষের ভিড় জমিয়া গেল। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি কিসসাটা বয়ান করছেন। তেল পানি দিয়ে হুঁশ করানো হলো, জিজ্ঞাসা করা হলো ব্যাপার কি, তুমি রুমাল মাথায় দেওয়ার সঙ্গে সঙ্গে বাজারের দিকে যখন তাকাইলা, আর তাকানোর সঙ্গে সঙ্গে একটা চিৎকার মারিয়া বেহুশে জমিনের মধ্যে পড়িয়া গেল, কারণটা কি? হুজুর আপনি যখন আপনার কাঁধের রুমালটা আমার মাথার মধ্যে দিয়া তাকাইতে বলছেন বাজারের দিকে, আমি যখন রুমালটা মাথায় দিয়ে বাজারের দিকে যখন তাকাইলাম, তাই দেখি বাজারের মধ্যে একটা মানুষের চিহ্ন নাই, সব কুত্তা এবং শুয়ারে ভর্তি হয়ে গেছে। এই দেখে হুজুর আমার ভিতরে আল্লাহ চিৎকার চলে আসে, কি হইছে না হইছে আমি কিন্তু বলতেও পারি না। গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ জেহল হাম এক সাবুদে, গর্ব কুওয়াত আদমি ইনসাবুদে, গাও ফার আজ আদমি দর বেহশর সুদে, গাও ফর আজ আদমি দর বেহশর সুদে। আল্লাহ আল্লাহ। আরে আমরা সুন্দরের নাম যদি মানুষ হইত, বংশের নামে যদি মানুষ হইত, শিক্ষিত হওয়ার নাম যদি মানুষ হইত, আল্লাহু আকবার। আমার ভাইরা বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আবু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের দিক দিয়া কিন্তু একই বংশের মানুষ। বারবাসুরাত আদমি ইনসাবুদে আহমদ আবু জেহেল হাম এক সাবুদে। আল্লাহু আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন মানুষ মুসলমান শোনে, সঙ্গে সঙ্গে তার প্রতি দুরূদ শরীফ পড়ে, রহমতের দোয়া করে। আর আবু জাহেলের নাম যখন মানুষ শুনে, সঙ্গে সঙ্গে তার প্রতি লানতুল্লাহ আলাইহি পড়ে। এ আমার ভাইরা, বাবাজিরা, মানুষ মানুষের মধ্যে বেশকম আছে কিনা? শক্তি সামর্থ্যের নাম যদি মানুষ হইত, গরু গাধা হাতি সবচাইতে বড় মানুষ হইত। কারণ গরুতে কিন্তু অনেক শক্তিশালী, তাদের মধ্যে জোয়ার লাগা যখন হালকি করে আল্লাহু আকবার, নাঙ্গল যদি মাটির মধ্যে ঠাইসা ধরে, দুইটা গরুতে মালিক সহ দেখবেন তাই না নিয়ে যায়, যায় কি যায় না? বোঝা গেল শক্তির নাম কিন্তু মানুষ না। বোঝা তারা বহরের গাধা কত শক্তিশালী, আল্লাহু আকবার। এই শক্তির নাম কিন্তু মানুষ না। বাবারে, বেশি খাওয়ার নাম কিন্তু মানুষ না, হাতি কিন্তু বেশি খাইতে পারে। আল্লাহু আকবার। যদি বেশি খাওয়ার নাম মানুষ হইত, হাতিগুলো সবচাইতে বড় মানুষ হইত। আল্লাহু আকবার। বড় শিক্ষিত হওয়ার নাম মানুষ না, বড় ইঞ্জিনিয়ার হওয়ার নাম মানুষ না, বড় ডাক্তার হওয়ার নাম কিন্তু মানুষ না। মানুষ কাকে বলা হয়? আল্লাহু আল্লাহ। ওই সমস্ত মেয়ের পুরুষকে মানুষ বলা হয় যাদের আত্মা বা কলব পরিষ্কার। আল্লাহ পাক সূরা ওয়াশ-শামসের 9 জায়গায় কসম করিয়া বলে, আল্লাহ কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যার আত্মা বা কলব পরিষ্কার, আল্লাহু আকবার, যার আত্মা বা কলব পবিত্র, ওই মানুষটা আমি মাওলার দরবারে কামিয়াব হইয়া আমি মাওলার দরবারে জান্নাতে চলিয়া যাইবে। ওটাই হলো মানুষ। যে আল্লাহু আকবার, যার আত্মা বা কলব পরিষ্কার না, গুনায় জর্জরিত আবরণ করিয়া কালো হয়ে গেছে, ওইটা আমি মাওলার দরবারে মুক্তি বা নাজাত পাবে না, ওই লোকটা আমার বানানো জাহান্নামে চলিয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা।
ওয়াহিয়াল কলব। প্রত্যেকটি মানুষের মধ্যে একটা গোশত টুকরা আছে। মানুষ যখন গুনাহ করে আল্লাহু আকবার, তখন ওই গোশত টুকরার মধ্যে কালো দাগ পড়িয়া যায়। যত গুনাহ করবে তত কালো দাগ পড়িয়া যাবে। আল্লাহু আকবার, আল্লাহ। যার কলবটা ভালো ওই মানুষটাই মাওলার কাছে ভালো, দুনিয়ার মানুষের কাছে ভালো। আল্লাহু আকবার, যার কলব ভালো, ওয়াজ শুনতে তার কাছে ভালো লাগবে, আলেম ওলামার কথা তার কাছে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, যাকাত দিতে ভালো লাগবে, কুরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, আল্লাহর হাবিবের শানে দুরূদ শরীফ পড়তে ভালো লাগবে, আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করতে তার কাছে মজা লাগবে। আর যারা তারা কলব খারাপ, ওই মানুষটা সব চাইতে খারাপ, কুত্তা এবং শুয়োরের চাইতে বেশি খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওই লোকগুলো কুকুর এবং শুয়োরের চাইতে বেশি খারাপ, ওই লোকগুলো হলো গাফেল এবং পথভ্রষ্ট। আল্লাহর হাবিব বলেন, ওই কলব পরিষ্কার করার জন্য কি মেডিসিন আছে? আল্লাহর হাবিব আমার মেডিসিনের কথা বাতায় দিতে, ঔষধের কথা বাতায় দিতে। আল্লাহ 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 আল্লাহ। ওই মেডিসিনটা কি? আল্লাহর হাবিব বলেন, মাওলা পাকের ইসমে জাতের জিকির বেশি বেশি করা লাগবে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা লাগবে, আল্লাহ পাকের কাছে ইস্তিগফার বেশি বেশি করা লাগবে। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহু আকবার তার কলব আল্লাহর ফজলে আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, বেগুনাহ মাসুমের মতো হয়ে যায়। আর তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের কৃত গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি এমন নিষ্পাপ শিশুর মতো হয়ে যায় যেমন তার মা আজকে তাকে প্রসব করে দুনিয়ার মধ্যে ফালাইছে, যেমন নাকি একটা সন্তান পৃথিবীর মধ্যে কেবল জন্মগ্রহণ করিয়া আসে, তার আমলনামায় যেমন কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ, ঠিক তদ্রূপ আল্লাহর বান্দা বান্দি তোমার দ্বারা নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। আল্লাহ লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, মেডিসিন বাতায় দিচ্ছেন, তোমরা বেশি বেশি করিয়া মাওলার ইসমে জাতের কলেমার জিকিরটা বেশি বেশি করো। লা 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 নাই নাই নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিনা যিকরে খোদা বেসিয়ার গো, মুমিনা যিকরে খোদা বেসিয়ার গো, তাবে আবি হর দো আলম আবেরো, জঙ্গে দিল আসায় কলে লা পাকে কুন সিনা রাবা ইশকে ও গুলজার কুন। আল্লাহ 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 আল্লাহ। বাবার বেশি বেশি করিয়া কলেমার জিকির, লা লা নাই নাই লা তলোয়ার দ্বারা কথা মারো, আল্লাহর ফজলে তোমার কলব পরিষ্কার হইয়া যাবে। খালি মাথায় নাতে মুখ দেখা যায় না, গুনাহ ভরা কলব নিয়া মাওলা দেখা যায় না। আরে তোমার আমার কলবের মধ্যে মরিচা জং করিয়া গেছে, এগুলি ইসমে জিকিরের দ্বারা কি করে জং দূর করিয়া দাও, কলব গুলি আয়নার মতো পরিষ্কার হইয়া যাবে। নামাজে ভালো লাগবে, রোজায় ভালো লাগবে, হজে ভালো লাগবে, যাকাতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াতে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে। বর্তমান সমাজে এমন একটা ব্যায়াম বাইর হয়ে গেছে, মুন্সি মৌলবী যাই মূর্খ যাই কিছু বলেন না কেন, জিকিরের কথা শুনলে তো এত জিকির কি লাগে, এত খাওয়া কি লাগে? যেমন নাকি শরীরের খাওয়ার জন্য গেজার দরকার আছে, রুহের কিন্তু খোরাক আছে। রুহের খোরাক হলো মাওলা পাকের কোরআন তেলাওয়াত করা, মাওলা পাকের ইসমে জাতের কলেমার জিকির করা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ শেষ নিঃশ্বাসে পড়বে, আল্লাহ তুমি জান্নাতে সঙ্গে সঙ্গে চলিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। জিকির কথা শুনলে একদল মুন্সি মৌলবী যাই কিছু বলেন না কেন, সকলের গায়ের মধ্যে আগুন জ্বালায় দেয়, শয়তানে মনে হয় আগুন জ্বালায় দিতে। আল্লাহর জিকির করাই লাগবে, কলেমার জিকির ছাড়া কিন্তু মুরতাদ হয়ে মরা লাগবে। এই জন্য ট্রেনিং দাও, ট্রেনিং দাও। কোন জিনিস ট্রেনিং ছাড়া কিন্তু হয় না। গাড়ি চালক যখন ট্রেনিং ছাড়া ও হেল্পারি করা ছাড়া কিন্তু ড্রাইভার হইতে পারে না। পারে পারে না। সুতরাং প্রত্যেকটা জিনিস শিখতে হবে, ট্রেনিংও কিন্তু দিতে হবে। আল্লাহ পাকের জিকির আজকার করিয়া কলবটা পরিষ্কার করিয়া রেডি হয়ে যাও। আল্লাহর ফজলে মাওলার জান্নাতে তোমার জন্য ওয়াজিব করিয়া দিবেন, জাহান্নাম তোমার জন্য হারাম করিয়া দিবে। বাবারে, যারা মানুষ তারা বুঝবে, যারা মাকু মানুষ আল্লাহু আকবার, তারা কোনদিন বুঝবে না। আল্লাহ পাক তারপর বলতেছে, মানুষ তোমরা তোমার পালন কর্তাকে ভয় করিয়া কিন্তু যাইও, ভয় করাই লাগবে। বিস্তারিত আলোচনার সময় নাই, অল্প সময় বাকি আছে। তারপর পর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামত একটা হবে কি হবে না? এ হবে কি হবে না? আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের কম্পনটা খুব ভয়ঙ্কর কিন্তু হবে। কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ আল্লাহ, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, আল হাক্কাতু মাল হাক্কা, আল কারিআতু মাল কারিআ। এই তাফসীরগুলো দেখেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। এই কোরআনের মধ্যে আছে কি নাই? এই আছে কি নাই কিয়ামতের কথা? আল্লাহু আকবার। আল্লাহ বলছে কিয়ামতের কম্পনটা খুব ভয়ঙ্কর কিন্তু হবে। মাঝে মাঝে মাওলা কাঁপায়া দেখায়, দেখ কিয়ামতের কম্পন যে তোরা বিশ্বাস করস না, ভূ মাঝে মাঝে কাঁপে কি কাঁপে না? কথা কয় না, কাঁপে না? ঢাকা শহরে লাফায়া জমিনের মধ্যে বইরা আমার ঠাইট মইরা যায়, হয় না এরকম? কয় আজে মুজে আইতাছে, কি কম কাঁপে কি না? বিল্ডিং সহ কিছুদিন আগে তো কাঁপছিল, কাঁপে নাই? মাঝে মাঝে কাঁপাইয়া দেখায় আল্লাহ, বিশ্বাস তোমরা করো না দেখা, দৃষ্টান্ত মাওলায় দেখায় কিয়ামতের কম্পনটা খুব ভয়ঙ্কর হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। এমন একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, মানুষের ভিতরে ভয়ঙ্কর শুরু হয়ে যাইবে। আল্লাহু আল্লাহ। তাফসীরের মধ্যে লেখেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে নিজেই তো বয়ান করতেছেন, যে সমস্ত লোকগুলো আল্লাহ, মেয়ে লোকগুলো তাদের স্তন্য দুধের দাঁত আল্লাহু আকবার বাচ্চাগুলো ভিক্ষা মারিয়া ফালাইয়া দিবে। আল্লাহ পাকের কিয়ামতের কম্পনের অবস্থা দেখবে। আল্লাহ পাকে আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কঠিন ভাবে যখন হুঙ্কার দেওয়া শুরু করিয়া দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিবে, আজকে রাজত্ব কার? ক্বাল আইনা ফিরাউন আইনা আল্লাহু আকবার নমরুদ, বল বল আজকে রাজত্ব কার? আমার মাওলার।
আল্লাহু আল্লাহ। আল্লাহ পাকের কোপে রাগে হাসরে বাজানরা থরথর থরথর করে কাঁপতে থাকবে। সূর্যটা আল্লাহু আকবার মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষের মাথাগুলো আল্লাহ টাস টাস করিয়া ফাটিয়া যাইবে, মানুষগুলো বাবার উতলাইতে থাকবে, মানুষগুলো নফসি নফসি বলে চিৎকার করতে থাকবে। আমলওয়ালা মহিলা তাদের বাচ্চাগুলো প্রসব করিয়া দিবে। আল্লাহ আল্লাহ আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহু আল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষগুলো ইয়াউমা ইয়ানফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, আসমানগুলো ছুটিয়া ছুটিয়া পড়িয়া যাবে, তারকাগুলো ছুটিয়া ছুটিয়া জমিনের মধ্যে পড়িয়া যাবে। আল্লাহ, চন্দ্র এবং সূর্যে বাড়ি খেয়ে আগুন ধরিয়া যাইবে, সাগরের পানিগুলো আগুনে পরিণত হয়ে যাইবে। এমন একটা দৃশ্য হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা নফসি নফসি বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ ইয়াকুলু আদম সফিউল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু নূহ নবিয়াল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ঈসা রুহুল্লাহ নফসি নফসি। আল্লাহ নবীরা পর্যন্ত হুশ হারায়া ফেলাইবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে হাসরের ময়দানটা আল্লাহ খুব ভয়ঙ্কর। জিবরাইল আলাইহিস সালাম ভয় পেয়ে যাইবে। আল্লাহ পাকের আরশের পায়া ধরিয়া কান্দে, মাবুদ আমারে বাঁচাও, আমাকে ক্ষমা করিয়া দাও। একমাত্র তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশ মহল্লায় সেজদায় পড়ে কান্দে, নফসি আল্লাহ রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাবুদ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আরে নবীর জন্য কি মায়া লাগে না? নবীর আদর্শ কি পালন করতে মনে চায় না? নবীর সুন্নত মাথায় দিতে বাবা মনে চায় না? নবীর সুন্নত দাড়ি আল্লাহ রাখতে মনে চায় না? নবীর সুন্নত মেসবোসার জামা গায়ে দিতে মনে চায় না? নবীর সুন্নত মেসওয়াক করতে মনে চায় না? আরে নবীর আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদের সাথে যায় পড়া আল্লাহ মনে বুঝি চায় না। তুমি আমি কেমন উম্মত হইলাম? আল্লাহ হাবিব আল্লাহু আকবার ইন্তেকালের সময় তিনি নামাজের কথা বলেন নাই। আল্লাহু আল্লাহ। ওই সাহাবার কাঁধের মধ্যে ভর দিয়া তিনি মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ পড়ছে। আল্লাহ আল্লাহ। ও ঘরের মেয়ে লোকেরা, মনের বুঝারে মন, দুনিয়াতে আয়েশ আল্লাহু আকবার আয়েশ কালার কয়দিন? এই দুনিয়া তো দেখতে না দেখতে শেষ হয়ে গেল। আরে মনের বুঝা, চক্ষুটা বন্ধ করিয়া চিন্তা করো, মনের বুঝারে মন, এই বাড়িতে আমাকে একদিন বউ বানায় আনছে, কত মানুষ আমাকে বাতাস করলো, কত মানুষ আমাকে শরবত খাওয়াইছে। আরে আল্লাহ, দেখতে না দেখতে মাগো মা হয়ে গেছ, দেখতে না দেখতে দাদি নানি হয়ে গেছ, দেখতে না দেখতে আল্লাহ আল্লাহ বার্ধক্যে পরিণত হয়ে গেছ। ও মাগো, এমন একটা সময় আসবে ঘরের মধ্যে থেকে মুর্দা লাশ বানায়া বের করিয়া দিবে। ছেলে কান্দবে মা মা করে, মেয়ে কান্দবে মা মা করে। ওরে মাগো, জবাব তো আর দিবা না। আল্লাহ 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 আল্লাহ। ও আমার ভাইরা, বাবারা, ও যুবক বাবারা, মনে বুঝাও, আহারে বালিশটার সাথে মাথা লাগিয়ে চিন্তা করিও, কত যুবক থানা ভরিয়া মারা যায়, কত যুবক বাসের চাক্কার তলে পড়িয়া মারিয়া গেল, কত যুবক আল্লাহ গুলি খায়া মরিয়া গেল। তোমার আমার কিন্তু পালা সামনে। ও যুবক বাবারা, দাড়ি পাকিয়া গেছে, মালাকুল মউত কিন্তু ঘরে ঘরে হাত পাতিয়া রইছে। যখন মাওলার হুকুম আসিয়া যাবে, খপ করিয়া ধরিয়া বলবে, বাবারে আর তো যাইতে পারবা না। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।